আর একটা সাপ্লাই বয়েছে এখানে, সাপ্লাইটা আজকে নষ্ট হয়েছে প্রায় এক সপ্তাহ হয়েছে, গত সোমবার থেকে আজকে রবিবার। তো এই আমরা জলের লেগে খুব অসুবিধা দুই আড়াইশো পরিবার। তো এই আমরা কইছি আচ্ছা মেশিন নি ঠিক হয়েছে না, তো এক কাজ করো, আমরা এটা কোম্পানি থেকে গাড়ি দিয়ে হলে জল দাও। তখন তারা কয় তারা ডিপার্টমেন্ট বলে গাড়ি নাই। তাই আমরা এখন কিতা করতাম, আমরা এখন জল না খাইয়ে মরতাম।
এই এলাকাটা কোন জায়গা এটা?
এলাকাটা বাঙ্গামুড়া বাজার পাড়া।
মেশিনটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়, ঠিক হইলে আমরা সবাই জল টল খাইতে পারবো। জলের অসুবিধা এলিগে আমরা একটু কমপ্লেন করছি মেশিনটা যাতে এক সপ্তাহের ভিতরে ঠিক হয়, না হয়তো আমরা জলের খাইবার জলের অসুবিধা এলিগে আর কি।
আপনাদের কি গাড়ির মাধ্যমে কি জল দিচ্ছেন?
গাড়ির মাধ্যমে জল দিচ্ছে না, তারা কম কোয়া হয়েছে যে গাড়ির মাধ্যমে জল দেওয়া, কিন্তু তারা এখানে গাড়ি নাই কইছে। গাড়ি নাই হলে তো আমরা তো গাড়িও জল দিত না, আমরা সাপ্লাইও পাইতাম না, তাহলে আমরা কেমনে কি করবো? আমরা তো জল খাইতে হইব।